হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখাবো বন্ধুরা মানে গোটা গোটা আমগুলো কি করে হচ্ছে স্টোর করবেন। এমনি তো সকলে হচ্ছে ছুলে নিয়ে স্টোর করে রাখে, আর আমি দেখাবো হচ্ছে গোটা আমগুলোকে স্টোর করব। যেমন হচ্ছে এই যে গোটা আম, এগুলো হচ্ছে ল্যাংড়া আম বন্ধুরা। কিচ্ছু করতে হবে না, শুধু হচ্ছে প্লেন জল দিয়ে ধুয়ে ভালো করে ন্যাকড়া দিয়ে আমগুলোকে সুন্দর করে মুছে নিতে হবে, যাতে কোনো নোংরা টোংরা না থাকে, পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে এই যে এরকম একটা কন্টেনার, যে এরকম কন্টেনারই হোক, দিয়ে তারপরে হচ্ছে ন্যাকড়া, নরম ন্যাকড়া না, আমার ন্যাকড়ার বদলে আমি এখানে দিলাম হচ্ছে একটা পাতলা গামছার টুকরা দিয়ে, তারপরে এই যে এরকম পেপার নিয়ে পেপারের মধ্যে আমগুলোকে মুড়ে রাখতে হবে। এইভাবে করে, এইভাবে ফোল্ড দিয়ে, এইভাবে ফোল্ড দিয়ে, এইভাবে ফোল্ড দিয়ে, এইভাবে করে, এইভাবে করে, এই যে এটাকে এর ভিতরে ঢুকিয়ে রাখতে হবে। এইভাবে করে স্টোর করে উপরে ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এটা 6 মাস 1 বছর খাওয়া যাবে বন্ধুরা। আমার আগের বছরের আম এখনও আছে, আমি দেখাবো। এইভাবে করে করে স্টোর করে রাখা যাবে। এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে করে দেখবেন, তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই যে এর মধ্যে বন্ধুরা আমি 9টা আম হচ্ছে রাখলাম। তারপরে এরকম করে ন্যাকড়া দিয়ে বন্ধুরা আমার টোটাল হচ্ছে 10টা আম এর মধ্যে রেখেছি। এখন এর উপরে এই ঢাকনাটা দিয়ে দিব। এই যে বন্ধুরা ডিপ ফ্রিজে এই যে এইভাবে করে রেখে দেব।